পাবনার চাটমোহর উপজেলার পৌর সদর সংলগ্ন হনুফা অ্যাগ্রোভেট এর পুকুরে সপ্তাহে একদিন করে টিকিটে মাছ শিকার করছে চাটমোহরের শৌখিন শিকারীরা। গত 2 সপ্তাহ প্রতি শুক্রবার প্রায় 12 থেকে 15 জন মৎস্য শিকারী শিকার করতে আসে মাছ। ছোট বড় মাছ পেয়ে শিকারীরাও অনেক খুশি। আবার মৎস্য শিকারীদের মাঝে উৎসাহ প্রদানে তাদের দুপুরের খাবার ব্যবস্থা ও পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। এ উপলক্ষে শুক্রবার 13 জুন বেলা 12টার দিকে এক মৎস্য শিকারীকে সর্বোচ্চ বড় মাছ শিকারের জন্য পুরস্কার তুলে দেয় হনুফা অ্যাগ্রোর মালিক পক্ষ। তারা জানান, আগামী সপ্তাহে 600 টাকার টিকিটে একটি করে ছিপ ফেলতে পারবে শিকারীরা। তারা আশা করেন আগামীতে আরও অধিক শিকারী আসবে তাদের এই খামারে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন যে গত শুক্রবার, মানে ঈদের আগের শুক্রবার, দুঃখিত, ঈদের আগের শুক্রবারে আমাদের এই হানুফা অ্যাগ্রো ফার্মের পুকুরে মাছ মারার যে টিকিট ছাড়া হয়েছিল, তো সেখানে মাছ মারার একটা উৎসব চলেছে। 22 থেকে 25 জন শিকারী, মাছ শিকারী তারা মাছ ধরেছেন। তো সেই শিকারীদের মধ্যে সবচেয়ে বড় যে মাছটা তুলেছেন সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় রাজু ভাই। রাজু ভাই প্রায় 2.5 থেকে 3 কেজি ওজনের একটা জাপানি মাছ তুলেছিলেন। তো সেই জন্য সামান্য উপহার। তবে আমি চাই যে চাটমোহরবাসী যারা মাছ মারতে ইচ্ছুক, আগামী সপ্তাহেও ইনশাল্লাহ আমাদের এই পুকুরে মাছ মারার টিকিট চলবে এবং আগামী সপ্তাহে প্রাইসটা অনেক কমে আসবে, মাত্র 600 টাকা। এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। আজকেও এখানে ডিম খিচুড়ির ব্যবস্থা আছে, আজকেও মাছ মারা চলছে এবং আজকেও ইনশাল্লাহ যে প্রথম পুরস্কার পাবে তাকে আমরা পুরস্কার দেব। তবে সর্বপ্রথম রাজু ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ যে এই রৌদ্রমাখা দিনে এত কষ্ট করে গরমের মধ্যে উনি আজকেও এসেছেন মাছ মারতে। তো রাজু ভাই, আপনার কেমন লাগছে আজকে?
আসলে মাছ মারা তো একটা শৌখিন বিষয়। এটা তো মাছ কি পাইলাম সেটা তো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমরা সবাই মিলে একটা আনন্দ উৎসবের মতো একটা পরিবেশ হয়। এটাই আসলে আমরা শখ থেকে এগুলো করি। তো এই শখ পূরণ করতে যায় যদি সাথে সাথে একটা পুরস্কারের বিষয় থাকে তাহলে বিষয়টা আরো আনন্দঘন হয়ে যায়। তাই আমি আসলে খুবই খুশি এরকম একটা আয়োজন করার জন্যে। পুরস্কার তো পুরস্কারই।
তো আগামী আগামী শুক্রবারে আমরা চিন্তা করেছি যে আসলে অনেকেই মাছ মারতে চাচ্ছে, আমাদেরকে ফোন দিয়েছে।
ধন্যবাদ।
তো আগামী শুক্রবারে যেটা করব সেটা হচ্ছে এক ছিপ 600 টাকা, একজন করে বসতে পারবে। এখানে যেরকম দুই ছিপ করেছিল, তখন আগামী সপ্তাহে মাত্র 600 টাকা, 600 টাকায় এক ছিপ একজন করে বসবে এবং সবাই সারাদিন মাছ মারবে, যত খুশি আনন্দ করবে এবং খাওয়া দাওয়ারও ইনশাল্লাহ আমরা ব্যবস্থা রাখবো।
লক দেওয়া আছে।
তো আমাদের পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি আমাদের শ্রদ্ধেয় মিঠু ভাইকে অনুরোধ করবো যে রাজু ভাইয়ের হাতে পুরস্কারটা তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে কি আছে দেখা যাবে। হ্যাঁ।
ধন্যবাদ।
হ্যাঁ।